আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এসএসসি উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। আবেদন সম্পূর্ণ অনলাইনে হবে। এসএসসি ব্যাচ ২০২৫ সালে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিবে যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক দাতব্য সংগঠন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনে উপবৃত্তি পাওয়ার জন্য কী কী যোগ্যতা লাগবে, আবেদন সময়সূচি এবং বিস্তারিত তথ্য নিয়ে যদি জানতে আগ্রহী হন, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে উক্ত ভিডিওর লিঙ্ক রয়েছে, দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনে আবেদন করার পদ্ধতি নিয়ে। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন ব্যতীত আরেকটি প্রতিষ্ঠান রয়েছে ডাচ বাংলা ব্যাংক, তারাও কিন্তু এসএসসি উত্তীর্ণদের উপবৃত্তি দিয়ে থাকে ৬৭,০০০ টাকা। ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপে যদি আবেদন করার জন্য আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে অথবা আবেদন করার পদ্ধতি জানতে চান, কমেন্টে লিখে দিন। আমি পরবর্তী ভিডিওতে ডাচ বাংলা ব্যাংকে কীভাবে আবেদন করতে হয় সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে যে কাজটি করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তো আবেদন ফর্মে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এটি একটি গুগল ফর্ম, এটি সম্পূর্ণ পূরণ করতে হবে। তবে অবশ্যই যা যা লিখবেন সব কিছু কিন্তু ইংরেজিতে লিখতে হবে। সার্টিফিকেট অনুযায়ী নিজের নাম, বাবার নাম ইত্যাদি সব কিছু লিখবেন। ফর্মে কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। আর আবেদনকারীকে সর্বনিম্ন ৩ পেজের একটি কভার লেটার দিতে হবে, যেখানে পারিবারিক, আর্থিক ইত্যাদি অবস্থা তুলে ধরতে হবে। কভার লেটারের কীরকম ফরম্যাট হবে সেটা কিন্তু আমি এখানে একটা বানিয়ে নিয়েছি নিজের মতো করে। এটা আমি চ্যাটজিপিটি থেকে একটু হেল্প নিয়েছি। তো আপনারা যদি লিখতে চান অবশ্যই একটু চ্যাটজিপিটি থেকে একটু হেল্প নেবেন। যদি না পারেন সমস্যা নেই, আপনি শুধু আপনার পারিবারিক অবস্থা, আপনার আর্থিক অবস্থা, উদ্দেশ্য ও লক্ষ্য সামান্য কিছু লিখে সেই সাথে আপনার জিমেল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট করে লিখে দিন। আমি আপনাকে বিস্তারিতভাবে লিখে দিয়ে পিডিএফ করে আপনার হোয়াটসঅ্যাপ অথবা জিমেলে পাঠিয়ে দিব। দয়া করে কেউ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা জিমেলে কেউ মেসেজ করবেন না এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কলও দিবেন না, এটাতে খুব সমস্যা হয়। আর আপনি যখন কমেন্ট করবেন অবশ্যই আমাদের টিম রয়েছে, আপনার বিস্তারিত তথ্য বিশ্লেষণ করে রিসার্চ করে ঠিকঠাকভাবে আপনার কমেন্টে রিপ্লাই দিবে। তাছাড়া আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানান। প্রয়োজনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আপনার যে নামটি রয়েছে সার্টিফিকেট অনুযায়ী সেটি লিখতে হবে। আপনি যখন আবেদন শুরু করবেন তখন আপনার সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু কাছে রাখতে পারেন, যাতে সব কিছু সঠিকভাবে লিখতে পারেন।
শুরুতেই হলো আপনার নাম, অবশ্যই আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। যদি আপনার নাম মোহাম্মদ বাকের মিয়া হয়, তাহলে ফর্ম এবং ইমেল অ্যাকাউন্ট আইডি অবশ্যই একই হতে হবে। এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া আছে, অবশ্যই এটি ফলো করবেন। তারপরে আপনার স্কুলের নাম, জেলার নাম এখানে লিখে দিবেন। কোন গ্রুপ থেকে পাশ করেছেন, সায়েন্স, আর্টস, কমার্স, এসএসসি কত সালে পাশ করেছেন, এসএসসি রোল, এসএসসিতে কত পয়েন্ট পেয়েছেন সেটি এখানে লিখে দিবেন। এরপরে আপনার মাতার নাম অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। মায়ের পেশা কি, বাবার নাম অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু লিখতে হবে, ভুল হলে কিন্তু সমস্যা আছে, বাতিল হবে। এখানে আপনার অভিভাবকের নাম্বারটা দিবেন, বাবা অথবা মায়ের। যদি আপনার বাবা অথবা মা অভিভাবক না হয়ে থাকেন, যদি বড় ভাই বা অন্য কেউ হয়ে থাকে, তাহলে তার নাম্বারটি এখানে দিবেন। পারিবারিক আয় এটি কত সেটি লিখতে হবে। এরপরে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেটি এখানে লিখে দিবেন। আপনার ভাই বোন কতজন সেটি লিখতে হবে। আর আপনার ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে বা কত টাকা জমা দিতে হবে এখানে লিখে দিতে হবে। আর এখানে হলো আপনার চাওয়ার ফি, অর্থাৎ মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের কাছ থেকে আপনি কত টাকা চাচ্ছেন ভর্তি এবং বইয়ের জন্য। এখানে রয়েছে রেফারেন্স নাম। এই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে কে রেফার করে। যদি আপনি কাউকে না চিনে থাকেন, সেক্ষেত্রে আপনি হয়তো লিখতে পারেন ইউটিউব ভিডিও অথবা ফেসবুক পেজ কিংবা অনলাইন বিজ্ঞাপন অথবা স্কুল বিজ্ঞপ্তি থেকে, যে আমি ইউটিউবের ভিডিও থেকে জানতে পেরেছি অথবা স্কুলের শিক্ষক আমাকে জানিয়েছেন। যদি আপনি কাউকে চিনে থাকেন, যেমন শিক্ষক, সমাজকর্মী অথবা পরিচিত কেউ, তাহলে আপনি লিখতে পারেন আমার বিদ্যালয়ের শিক্ষক জনাব রাশিদুল ইসলাম আমাকে রেফার করেন, অথবা আমার বড় ভাই জনাব শফিকুল ইসলাম তিনি আমাকে রেফার করেছেন, অথবা যদি এটাও লিখতে পারেন যে আমার প্রতিবেশী অমুক ব্যক্তি যিনি ইপূর্বে এই ফাউন্ডেশন থেকে সহায়তা পেয়েছেন। বিশেষ পরামর্শ হলো, রেফারেন্সের নাম দেওয়ার আগে অবশ্যই উক্ত ব্যক্তি থেকে অনুমতি নিতে হবে। রেফারেন্স হিসাবে যার নাম দিচ্ছেন তার পদবি ও যোগাযোগের তথ্য যুক্ত করা ভালো। যেটা আপনার ক্ষেত্রে সত্য সেটাই লিখুন। রেফারেন্স তথ্য সাধারণত যাচাই করা হতে পারে। আর সর্বশেষ কভার লেটারটি আপলোড করতে হবে। অবশ্যই আমি যেটা দেখে দিয়েছি সেভাবে লিখতে হবে, প্রয়োজন একটু 19-20 করতে হবে কভার লেটারটি। পারিবারিক বিবরণ, আর্থিক বিষয়গুলি ব্যাখ্যা করার জন্য কমপক্ষে 3 পৃষ্ঠা, যদি ভালো হয় আরও পৃষ্ঠা যদি থাকে বা আরও যদি বড় করে লিখতে পারেন সেটাও এখানে লিখে দিয়ে সর্বোচ্চ 100 এমবি পর্যন্ত পিডিএফ করে এখানে আপলোড করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।